দিছে। খালি খালি ফ্রিজটা নষ্ট হবে না কেন? টেম্পারেচার যাবো না কেন? হ্যাঁ, ওগুলা সব কিভাবে রাখছে? হ্যাঁ দেখ,
ও চিল্লা চিল্লি করতেছো কেন? সে তখন থেকে আমি রুমের থেকে শুনতেছি তুমি চিল্লাপাল্লা করেই যাচ্ছ, ব্যাপার কি?
এই ভাত পচাবা, এই ভাত কত কষ্টের ভাত তোমার জানা আছে?
খাইতে আমার সমস্যা না, খাইতে তোমার মায়ের সমস্যা।
গন্ধ বাড়াচ্ছে কি বাসায়? হ্যাঁ আমি তো বুঝতেছি না গন্ধ বাড়াচ্ছে কি। এই মা, বাসায় ঢোকা যাচ্ছে না, দরজা খুলে গন্ধ বাড়ায় কি? হ্যাঁ আমি একটা মানে আমি একটা বাজে গন্ধ পাচ্ছি। এই মা কি রাখছো দেখি, কোন জায়গায় কি রাখছো? আগে দেখে খুঁজে বের করি কি সমস্যা। কয়দিন ধরে দেখতেছি, মানে ফলো করতেছি, মানে কেউ কারো গন্ধ লাগতেছে না, এদের এদের কোনো কিছু নাই। হ্যাঁ তুমি মানে কি করতেছো?
আলু
কার জন্য বলো এটা কি কই পেছো? হ্যাঁ একটা বিশ্রী আস্তে আস্তে গন্ধ পাচ্ছে। হ্যাঁ দাও তো এই ফ্রিজের মধ্যে কি দেখবো আমি, দাও তো।
ছাদের পুরো আছে, ছাদের পুরো
আচ্ছা এগুলা কি সব এই ফ্রিজের মধ্যে কি এগুলা? এগুলা খালি খালি, এর মধ্যে কি রাখছো? ধরো এগুলা কি রাখছো? এগুলা কি? এগুলা কি বাড়ি মাটি? এগুলা কি গো? এগুলা কি? এগুলা এসব কি?
তরকারি সব
কি এর তরকারি? এক দেখে কাজ দেখ, এদের কাজ দেখ।
পুরি না তরকারি
হ্যাঁ পুরি না তরকারি থাকবো কেন এই ফ্রিজের মধ্যে? ফ্রিজ নষ্ট হয়ে যাবে। এটা কি একটু রেখে দিছে, ছটকা ছটকা একটু একটু করে জিনিসগুলো রেখে দিছে নষ্ট করার জন্য। এগুলো কি রাখছে? হ্যাঁ কে রাখছে এগুলা? আরো বেরোচ্ছে, মানে ফ্রিজ থেকে বেরোয় যাচ্ছে। কতগুলা বের করলাম? এই এগুলো কি সব দেখ, এক দুই তিন জায়গায়, তিন জায়গায় দেখতে। আরো কি আছে দেখি। এটা কি রে? এটা কি? এটা বাবু সাবুদানা মনে আছে।
সাবুদানা
তো এই ফ্রিজে কে? এই ফ্রিজ থেকে ধরো এটা কি? হ্যাঁ এগুলা কি? মানে লেবু ডেবু কেটে ভাত, এ ভাত কবে তাই? পচা ভাত পচে গেছে ফ্রিজের মধ্যে, কবে তাই?
কালকের মনে হয়।
কালকে মনে খাও না কেন লেগা কি? আরে জানাত কই ফ্রিজের মধ্যে এভাবে এর মধ্যে কি?
কিছু জানে কিনা, কোথায় কিছু জানে কিনা,
হ্যাঁ এই বাটির মধ্যে কি? বাটির মধ্যে হয়তো বা কিছু আছে, দেখেন লেবু একটু কেটে রেখে দিছে, কি রাখছে। জানাত কো? জানাত ডাক দাও, কই গেছে?
জান্নাত আইসো গো।
দাঁড়া, হ্যাঁ জান্নাত রেখে দিছে। আমি দাঁড়া মজা দেখাইতেছি, সব এভাবে রেখে দিছে, রেখে দিছে। খালি খালি ফ্রিজটা নষ্ট হবে না কেন? টেম্পারেচার যাবো না কেন? হ্যাঁ ওগুলা সব কিভাবে রাখছে? হ্যাঁ দেখ, এটা হলো মাংস ছিল মনে হয় মেবি, এটা ছোলাও রাখছে এর মধ্যে, ছোলা মানে গন্ধ আছে। শাক রাখছে কবে তা, ওইটা একটু, এটা একটু, এটা একটু, কি সব রাখছে। জান্নাত তোর ডাকতেছি কখন থেকে?
কি হয়েছে এত চিল্লা চিল্লি করতেছো কেন? সে তখন থেকে আমি রুমের থেকে শুনতেছি তুমি চিল্লাপাল্লা করেই যাচ্ছ, ব্যাপার কি?
চিল্লাপাল্লা শুনতেছো, চিল্লাপাল্লা শুনতেছো, কাজ কাজ করো কিভাবে?
হ্যাঁ শুনতেছি।
এটা কি? এগুলা কি বলো আগে,
কিভাবে করি? রান্না বাড়া করি, কাজ করি, আবার কিভাবে করবো মানে?
এগুলা কি? এই আচ্ছা তোমার দেখাই, এটা কি? এটা কি? এটা কি?
এটা গরুর মাংস রান্না করছিলাম, সেটা মশলা।
আর এগুলা কি আমাকে বলো, এগুলা কি বলো, এগুলা কি? তোমার সামনে কি এগুলা তুলে ধরছি বলো, কি করছো?
এগুলা কি করছো তুমি? এগুলা সব এখানে নামাইছো কেন?
এগুলো দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাইছি না। আমি ঘরে ঢুকলেই গন্ধ পাই, আর দেখি ফ্রিজে এসে হাত দিয়ে দেখতেছি ফ্রিজের বারোটা বাজা ফেল দিছো। ফ্রিজের মধ্যে এতটুক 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 এইভাবে রাখে কে কখনো কোনো কিছু?
খাইতে কি সমস্যা? খাও না কেন লিগা?
খাইতে আমার সমস্যা না, খাইতে তোমার মায়ের সমস্যা।
মায়ের সমস্যা মানে?
আমি রান্না বান্না করে রাখি, তাকে বলি যে খাবারটা খেয়ে নিয়ে, সে না খেয়ে কেমন এমন ফ্রিজে রাখে। ঠিক আছে খাবো নে গো, রাখি রাখি একটু পরে খাবো নে, এমন করে করে যে এগুলো সব জমাইছে, এগুলো কি আমার খাবার? আমারটা আমি ঠিকই খাই নেই, আমারটা আমি ঠিকই খাই নেই।
এটা কেমন কথা কইতেছো তুমি? তুমি অবশ্যই কেন করবা? যতটুকু লাগবে ততটুকু রান্না করবা।
আমি ও তোমার মাকে খাবার না দিলে তখন তোমার মা ঠিকই বলবে যে আমাকে খাবার না দিয়ে নিজে নিজে খায় নাই। আবার তুমি বলবা যে তুমি আমার মাকে কেন খাবার দাও না। এগুলো তোমাদের রীতি হয়ে গেছে, তাই না?
তাই বলে তুমি ভাত খেতে সময় ভাত পাই নাই, আর ভাত আজকে ফ্রিজে রেখে পচাইতেছো।
এই
তারপরে তুমি এগুলো কি রাখছো? এক পিস মাছ, এক পিস এই, এটা এক পিস, এটা কি কি সব রাখছো জান্নাত তুমি?
এই এই মিষ্টি তোমাকে তোমার এটি হলো সেমাই রান্না করা ছিল।
এটা কি? এটা কি খাও? এটা পচে গেছে, নষ্ট, গন্ধ বেরোচ্ছে।
তোমার মাকে বলছি যে এগুলো খায় নেন, সে খায় নাই। এই ভাজিগুলা সে পছন্দ করে, সে তাকে বলছি যে আপনি এটা খাবেন, সে খায় নাই। আবার এই এই ছোলা বলছিল আমি খাবো না, সে রোজা ছিল, সে খায় নাই।
সব রেখে দিছো এগুলো, এগুলো দেখে কি
এই যে এই সাবুদানা আমি রান্না করবো না, সে রান্না করছে নিজে খাবে বলে, অথচ অথচ এই সাবুদানাটা আমি খাবো?
খাও না কে?
আমি বাবুর জন্য সবসময় রান্না করি, এই সাবুদানাটা মা নিজে রান্না করছে, সে নিজে খাবে, অথচ সে খায় না।
কার জন্য আসছো?
আজকে তিন দিন ধরে খালি এখানে ওখানে ফ্রিজের মধ্যে লাস্টে ঢুকে আছে, এখন তুমি বের করে নিয়ে আসো, আমি।